আর রমজানের চাঁদ দেখেই মসজিদে আসা শুরু করলো। হঠাৎ করে এই লোকটার কাছে রাতের বেলা এতগুলো নামাজ, দিনে না খেয়ে থাকা, এগুলো একটা অনেক বোঝা মনে হবে কিনা বলেন, হবে না? ফলে কি হয়, একটা নতুন মানুষ যখন রমজানের চাঁদ দেখার শুরুতেই যখন সে ইয়াকিন করে যে আজ থেকেই নামাজ শুরু করলাম আর আজ থেকেই রোজা ধরে ফেললাম, লোকটা প্রথম 2-3 দিন থাকে, কাজ কাম একটু হালকা করে, যেহেতু রমজানের চাঁদ উঠবে দুই একদিন আগেই কাজগুলো সেরে নেয়। এরপরে যখন রমজান দুই একটা চলে যায়, কাজের ঝামেলাও সামনে চলে আসে, কাজ করতে করতে কখন যে লোকটা দুই একদিন টেকে মসজিদে, বড়জোর এক সপ্তাহ 10 দিন, এরপর আর ভালো লাগে না। এবাদতে যে একটা মজা, এইটা যদি কোনো মানুষ না পায় তাহলে তার কাছে এটা একটা অতিরিক্ত জ্বালা, অতিরিক্ত চাপ মনে হয়। এই জন্য রমজান মাসের আল্লাহর সান্নিধ্য, আল্লাহর দিদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এবাদতে বান্দাকে যে মজা দিতে চেয়েছেন, যে তৃপ্তি সহকারে কোনো ব্যক্তি যদি এবাদত করতে চায় তাহলে ওই লোকটা যেন বেশি বেশি করে রজব মাস থেকেই এবাদত করা শুরু করে দিয়ে দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি রজব মাস যখন আসতো রাতের বেলা আল্লাহ রসুল এত বেশি ইবাদত করত রজব মাসে। এমনও দেখেছি রসুল নামাজ পড়তে পড়তে সারাটা রাত আল্লাহ রসুল কেটে দিয়েছেন। সুবহানাল্লাহ। রজব মাসের বেশিরভাগ রজনীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত এত বেশি করতেন। আম্মা জান আয়েশা বলেছেন, আল্লাহ রসুল যখন দাঁড়িয়ে কিয়াম করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন নামাজ পড়তেন, এত বেশি লম্বা কেরাত আল্লাহ রসুল পড়তেন। রসুল বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে আল্লাহ রসুলের পা মোবারক ফুলে যাইত। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল যখন রুকুতে যাইতেন, রুকুটাও অনেক লম্বা করতেন। সেজদায় যখন আল্লাহ রসুল চলে যাইতেন, আম্মা জান আয়েশা বললেন, একদিন আল্লাহ রসুল রজব মাসে রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নফল নামাজ পড়ার পরে দীর্ঘক্ষণ কিয়াম করার পরে রুকু করার পরে যখন রসুল সেজদায় চলে গেলেন, সেজদায় যাওয়ার পরে আল্লাহ রসুল সেজদাটা এত বেশি লম্বা করেছে, আমার কাছে মনে হয়েছে সেজদায় গিয়ে আল্লাহ রসুল ওফাত বরণ করেছেন, ইন্তেকাল করেছে। আমি মনে মনে আশঙ্কা করলাম রসুল মনে হয় দুনিয়াতে আর নাই, এত বেশি লম্বা সেজদা করলেন।
আম্মা জান আয়েশা বললেন, এই আশঙ্কা থেকে আমি রসুলের পায়ে একটু চিমটি কাটলাম, মানে একটা চিমটা মারা দিলাম। রসুলের পা মোবারক রসুল একটু নড়ালো, আমার মনে হয়ে গেল আল্লাহ রসুল দুনিয়াতে বেঁচে আছে, কিন্তু আল্লাহর সান্নিধ্য, আল্লাহর দিদার অর্জন করার জন্য রসুল এত বেশি লম্বা সেজদা করেছেন, যা অন্য কোনো মাসে আমি রসুলকে এত বড় লম্বা সেজদা করতে দেখি নাই। সুবহানাল্লাহ। রসুলের বিশিষ্ট সাহাবী হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাসটা এমন একটি মাস, এই মাসটা হচ্ছে বীজ বপনের মাস। একজন কৃষক বীজ বপন করে, এরপরে লেলানি দেয়, সেচ দেয়, তারপরে সেই ফসল থেকে কিছুদিন পর সেই ফসল থেকে, সেই জমিন থেকে ফসল উৎপাদন করে নেয়। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান মাস হচ্ছে, রজব মাস হচ্ছে বীজ বপন করার মাস, আর শাবান মাস হচ্ছে সেচ দেওয়ার মাস, লেলানি দেওয়ার মাস, আর রমজান মাস হচ্ছে সেই ফসল উৎপাদনের মাস, উত্তোলনের মাস। সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলেন, যে ব্যক্তি বীজ বপন করলো না, বীজ তো বপন করেই নাই, অথবা বীজ বপন কোন রকম যদি করল, লেলানি দিল না, পানিও দিল না, সেচও দিল না, এই ব্যক্তির ফসল থেকে ওই ব্যক্তি যেমন কাঙ্ক্ষিত মানের ফসল যেমন ওই ব্যক্তি ঘরে তুলতে পারবে না, যেই ব্যক্তি রজব মাসে উপযুক্ত ইবাদত শুরু করতে পারবে না, শাবান মাসের হকগুলো সঠিকভাবে আদায় করতে পারবে না, সেই ব্যক্তি রমজানের পরিপূর্ণ সহবত, পরিপূর্ণ বরকত কোনো ক্রমেই কোনো দিন ওই ব্যক্তি কখনো আল্লাহর কাছে হাসিল করতে পারবে না। আরেকটি জায়গায় সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রসুলের বিশিষ্ট সাহাবী, তিনি বলেছেন, রজব মাস হচ্ছে মেঘ সঞ্চালনের মাস। বৃষ্টি বর্ষণের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাস বর্ষণ করে মেঘটাকে বিভিন্ন জায়গায় সঞ্চালিত করে বাতাসের মাধ্যমে। তিনি বলেছেন, রজব মাস হচ্ছে বাতাস প্রবাহের মাস, আর শাবান মাস হচ্ছে মেঘটাকে সঞ্চালিত করে বিভিন্ন জায়গায় রাখে। শাবান মাস হচ্ছে মেঘ সঞ্চালন করার মাস, আর রমজান মাস হচ্ছে বৃষ্টি বর্ষণের মাস। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, যখন রজব মাস আসে, মুমিন হৃদয়ে, প্রত্যেকটা মুমিনের অন্তরে রমজানের সুবাতাস বওয়া শুরু করে দেয়। এরপর যখন রজব মাসের আগমনী বার্তায় যখন তাদের রমজানের আনন্দে উল্লাসিত এই বার্তা যখন মুমিন হৃদয়ে দোলা দিয়ে দেয়, অন্যান্য মাসের তুলনায় মুমিনেরা রজব মাসে পাঁচ ওয়াক্ত নামাজে বেশি মনোযোগী হয়ে যায়। শুধু তাই নয়, নফল রোজার প্রতি বেশি মনোযোগী হয়, নফল সালাতের প্রতি বেশি মনোযোগী হয়। এই রজব মাসে মুমিনেরা তাদের সমস্ত জীবনের অলসতা, দীর্ঘ 11টি মাসের অলসতা, সব ক্লান্ত কিছু ভুলে গিয়ে আবার রমজানের মতো রমজানের জন্য এবাদতের উদ্যম, একটি মনোযোগ তাদের মধ্যে সৃষ্টি হয়ে যায়। তার মানে রজব মাসে মুমিন হৃদয়ে রমজানের একটি হাওয়া, একটি বাতাস, আনন্দের একটি বাতাস বয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে যখন শাবান মাস চলে আসে, হযরত আবু বকর বলেন, শাবান মাস আকাশে মেঘ লাগার মাস, মুমিন হৃদয়ে শাবান মাসে এবাদতে আর কোনো ক্লান্তি থাকে না। রমজানের এবাদত করার জন্য পূর্ণ প্রস্তুতি সে নিয়ে নেয়। শাবান মাসে এই লোকটা যত বেশি এবাদত করুক না কেন, তার কোনো তাড়াহুড়া আর থাকবে না। প্রত্যেকটি ফরজ নামাজ, প্রত্যেকটি নফল নামাজ, প্রত্যেকটি নফল রোজার প্রতি ওই ব্যক্তি যত্নশীল হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে যখন শাবান চলে যায়, রমজান মাসের প্রথম রমজান থেকে ওই ব্যক্তিটা ইবাদতে এত বেশি মনোযোগী হয়ে যায়, আল্লাহ পাকের রহমত শুরু রমজান থেকে ওই লোকটা তার উপর বর্ষণ করতেই থাকে, আল্লাহ পাক তার উপর বর্ষণ করতেই থাকে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রজব মাসে আল্লাহ রসুলকে যখন রসুল রোজা রাখা শুরু করত রজব মাসে, মনে হয়তো রমজান বুঝি এসেই গেছে, রসুল আর মনে হয় রোজা ছাড়বেনই না। আবার মাঝে মাঝে যখন রসুল রজবে রোজা ছেড়ে দিতেন, নফল রোজা, মনে হয়তো রসুল আর রোজা ধরবেনই না। এইভাবে করে আমি রসুলকে হিসাব করেছি, রসুলের জিন্দেগিতে আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদিনা নবিয়্যিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে রসুল 10টি করে নফল রোজা দিতেন, শাবান মাসে 20টি নফল রোজা দিতেন, আর রমজানে পরিপূর্ণ রোজা, রমজান মাসটা রসুল রোজা পালন করতেন। সুবহানাল্লাহ।
এই কথা, এই হাদিস শোনার পরে আর কোনো প্রশ্ন রাখার অবকাশই থাকে না যে রজবের রোজা কয়টা। বিষয়টা বুঝেছেন? তার মানে রমজান বাদে বাকি মাসগুলোতে নির্দিষ্ট কোনো দিনে রোজা রাখা, ওই দিনেই রাখতে হবে, না রাখলেই নয় এমনটা নয়, আবার রাখা যাবে না এমনটাও নয়। কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে রজবে যে কোনো দিন রোজা রাখতে পারে। তবে কিছু কিছু দিন আছে যেই দিনগুলোতে রোজা থাকা গুরুত্ব রয়েছে বেশি। যেমন সপ্তাহে 2 দিন, সোমবার আর বৃহস্পতিবার, এই 2 দিন রোজা রাখা গুরুত্ব রয়েছে। মাসে 3 দিন আইয়ামে বীজের রোজা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলো রাখতেন মাসের 13, আরবি মাসের 13, 14 এবং 15। রমজানের রোজা ফরজ হওয়ার আগে অন্যান্য উম্মতের উপর মাসে আরবি মাসের এই তিনটি আইয়ামে বীজের রোজা তাদের উপর অকাট্যভাবে ফরজ ছিল, এমনকি আমাদের নবীর উপরও ছিল। যখন থেকে রমজানের রোজা ফরজ হলো তখন এই রোজাগুলোর উপর হুকুম রহিত হয়ে গেল। এরপরেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার জিন্দিগিতে যতদিন বেঁচে ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি মাসের 13, 14, 15 আইয়ামে বীজের এই রোজাগুলো রসুল রাখতেন। এই জন্যে আমরা এই রোজাগুলোর প্রতি খুব বেশি বেশি করে যত্নশীল হব, আমরা এগুলো প্রতি খুব সজাগ হয়ে যাব। রজব মাসের অনেকগুলো ফজিলত রয়েছে সম্মানিত উপস্থিতি। রজব মাসের যতগুলো ফজিলত রয়েছে এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হিজরতের 1 বছর অথবা 1.5 বছর আগে, বিভিন্ন মতামত রয়েছে, আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার এই ধরার জমিন থেকে আরশে আজিম পর্যন্ত আল্লাহ রসুলকে নিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে আমার পাশে দেখেন এই যে ছেলেগুলা, ওদের মাঝে মাঝে একটা করে বড় বড় ছেলে থাকেন, ওরা যেন শয়তানি করার কোনো সুযোগ না পায়, আর ওদেরকে একটু ছত্রভঙ্গ করে দেন। গার্জিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার বাচ্চা নামাজ পড়তে আসে, আপনি আসেন না, এটা কেমন দেখায়, তাই না বলেন? তো আপনার বাচ্চা নামাজ পড়তে আসে, নিঃসন্দেহে এটা খুবই ভালো কাজ, কিন্তু আপনি যদি তাকে সাথে সাথে করে নিয়ে আসেন তাহলে বাচ্চার মনে থাকবে আমার বাবা হাত ধরে ধরে আমাকে মসজিদে নিয়ে যাইত। একটা বিষয় খেয়াল রাখবেন, খুব মনোযোগী হবেন। আমি আপনি দুনিয়াতে থাকবো না, একদিন এই দুনিয়া থেকে চলে যাব। আমি আপনি কেমন ছিলাম, আমি যাওয়ার পরে আমার বেঁচে থাকার, আমার চলাফেরা, এই স্মৃতিটাও যখন মানুষ স্মৃতিচারণ করবে, এটাও একটা দোয়া।
আমি আপনি সমাজে সব সময় নাট্য, গান, অনুষ্ঠান নিয়ে মত্ত থাকি। আমি মারা যাওয়ার পরে যখন মানুষ আমার স্মৃতিচারণ করবে, আমার কথা মনে হবে, তখন মনে মনে ভাববে ছেলেটা থাকলে এখানে একটা নাটকের ব্যবস্থা হয়তো। দোয়া আর বদদোয়া করার দরকার নাই, ওই স্মৃতিচারণেই আমার কবরের আযাবের জন্যই যথেষ্ট। এরপরে আমি যখন থাকবো না, আমার সন্তানেরা, আমার ছোট স্নেহের কচি কাছারা বলবে, আজকে জুমার দিনে অমুক ভাই যদি থাকতো আমার হাতটা ধরে নামাজে নিয়ে যাইতো। এই যে স্মৃতিচারণ, এই যে মনে মনে একটা ভাবনা, এটা আপনার কবরের জন্য নাজাতের ওসিলা। এই জন্য ছোট্ট বাচ্চা যাদের নামাজ পড়তে আসে, আপনি ওই দিন একটু সময় বাইর করেন, ছেলেটাকে হাত ধরে নিয়ে আসেন, আপনার সাথে রাখেন, দেখবেন সে নামাজও থাকবে, নামাজও পড়বে, আপনিও পড়বেন, আপনারও সওয়াব হবে, বাচ্চাটারও সওয়াব হবে, সে আপনার কাছে কিছু শিখবে, মসজিদের পরিবেশও ঠিক থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্যে যাদের ছোট বাচ্চা বাড়িতে আছে, এই যে আছে বাইরে এখনো, আমি গার্জিয়ানদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা আপনার বাচ্চাকে সাথে করে রাখবেন, মসজিদের পরিবেশ ঠিক থাকবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে আশ্চর্যজনক একটি ঘটনা হচ্ছে মেরাজ। কি বলেন তো? মেরাজ। এই মেরাজ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছাড়া অন্য কোনো নবীর জীবনে ঘটে নাই। নাস্তিকদের সবচেয়ে জ্বালা পড়ার বিষয় এই হচ্ছে রসুলের জীবনের এই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেরাজের এই বিষয়টি। খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ মেরাজে রয়েছে অলৌকিক কিছু ঘটনা যেগুলো মানুষের চিন্তার সাথে এখন কিছু মিলছে, কিন্তু সে সময়তে কিছুই মেলে নাই। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একদিন এশার নামাজ পড়ে আমার ফুপু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বিশ্রাম নিচ্ছিলাম। ফুপুর ঘরে কেন গেলেন রসুল? কোন কোন তাফসিরে এসেছে রসুল হাতিমে কাবায় শুয়েছিলেন, মানে কাবার কাছেই আরেকটা অংশ আছে, এটাকে বলা হয় হাতিমে কাবা, কাবারই অংশ বিশেষ। রসুল মাঝে মাঝে সেখানে বিশ্রাম নিতেন, মন খারাপ হলে সেখানে বসে থাকতেন। তো দুইটি মত পাওয়া যায়, একটি হচ্ছে উম্মে হানি ঘরে, আর একটি হচ্ছে হাতিমে কাবায়। যাই হোক না কেন রসুল এখানে শুয়েছিলেন। রসুল বলেছেন, আমি দেখলাম হঠাৎ করে আমি দেখলাম আমার ঘরের ছাদটা উন্মুক্ত হয়েছে, ফেটে গিয়েছে, খুলে গিয়েছে ছাদটা।
এবং সেই ছাদ দিয়ে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে চলে আসলেন। এতদিন তো জিবরিল রসুলের কাছে আসতেন ওহী নিয়ে, দরজায় এসে করাঘাত করতেন, রসুলের কাছে অনুমতি নিয়ে ঘরে ঢুকতেন। এরপরে রসুল যদি বিভিন্ন জায়গায় থাকতেন, স্বাভাবিকভাবে একটা মানুষ যেমন দরজা দিয়ে প্রবেশ করে সেইভাবেই জিবরিল আমিন রসুলের কাছে প্রবেশ করতেন। কিন্তু আজকে যখন আমি দেখলাম জিবরিল আমিন আমার কাছে এসেছে, আমার ঘরের ছাদটা উন্মুক্ত করে ফেটে যখন সে এসেছে, আমি বুঝে ফেলেছি নিশ্চয় আজকে একটা আশ্চর্যজনক বড় কোনো ঘটনা ঘটে যাবে। রসুল মনে করে ভাবলেন, আমি দেখতে পাইলাম ঘরের ছাদটা ফেটে গিয়েছে। আল্লাহ রসুল বললেন, এরপরে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসলেন। জিবরিল আমিন আমার কাছে আসার পরে আল্লাহ রসুল বললেন, আমাকে নিয়ে যাওয়া হলো জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নিয়ে যাওয়ার পরে আমার গোটা বুকটা সেরে দ্বিখণ্ডিত করা হলো, ফেরে দ্বিখণ্ডিত করা হলো। এরপরে আমার কলবটা একটা স্বর্ণের একটা পাত্রের মধ্যে রাখা হলো, জমজম কূপের পানি দিয়ে সেটা ধৌত করা হলো। আবার আমার বুকের মধ্যে সেটা স্থাপন করা হলো। আমাকে হেকমত দিয়ে, সাহস দিয়ে, আল্লাহর হেকমত দিয়ে আমার হৃদয়টাকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এরপরে জিবরিল আমিন আমাকে বোরাকের মধ্যে চড়ালেন। বোরাক হচ্ছে বারকুন, বারকুন শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। এক কথা আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, সাহাবারা শোনো, বিদ্যুতের গতি চোখের পলকে যত দূর যায়, সেই বোরাকটা ছিল এত স্পিড সে চলতো, চোখের পলক ফেলাতেই হাজার হাজার কিলোমিটার অতিক্রম করত। এমন একটা দ্রুতগামী বোরাক আমার সামনে নিয়ে আসা হলো, সেটার পিঠিতে চললাম। আমি মক্কা থেকে চলে গেলাম বাইতুল আকসাতে। বাইতুল আকসায় সেখানে গিয়ে সমস্ত নবীদেরকে নিয়ে তাদেরকে পিছনে রেখে আমি তাদের ইমামতি করলাম। এরপরে বাইতুল আকসা থেকে প্রথম আসমান চলে গেলাম, দ্বিতীয় আসমান চলে গেলাম, তৃতীয় আসমান চলে গেলাম। আমি সিদরাতুল মুনতাহায় গেলাম, লৌহে কালাম গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আল্লাহর প্রত্যেকটি সৃষ্টি বৈচিত্র্য ঘুরে ঘুরে দেখার পরে আমি আবার দুনিয়াতে আসলাম। এই মাত্র ফজরের নামাজে আমি তোমার কাছে শামিল হয়ে গেলাম। আল্লাহ রসুল যখন সাহাবাদেরকে এই কথা বলতেছিলেন, মেরাজের রজনীর সমস্ত ঘটনাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শোনাচ্ছিলেন, লক্ষ্য করেন, সেই সময়ে মক্কা থেকে বাইতুল আকসা পর্যন্ত প্রায় 1100 থেকে 1200 কিলোমিটার দূরত্ব এই রাস্তা। সে সময় দ্রুত গতির কোনো প্লেন ছিল না, রকেট ছিল না, দ্রুত গতি সম্পূর্ণ যানবাহন বলতে উট এবং ঘোড়া ছাড়া অন্য কোনো যানবাহন ছিল না। কোনো ব্যক্তি যদি দ্রুত গতি যানবাহন সবচেয়ে ভালো ঘোড়ার পিঠিতে চড়ে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত যেতে চায়, সর্বনিম্ন 40 দিন সময় ওই ব্যক্তিটাকে লাগবেই। আল্লাহ রসুল এমন এক সময় এই কথা সাহাবাদেরকে বলতেছিলেন। আল্লাহ রসুল যখন সাহাবাদেরকে মেরাজের ঘটনা যখন রসুল খুলিয়ে বলতেছিলেন, এমন সময় আবু জেহেল এই কথা শুনতে পাইলেন। আবু জেহেল মনে মনে ভাবলেন, মানুষকে বিভ্রান্তি করার একটা সুবর্ণ সুযোগ এটাই। আল্লাহ রসুলকে বললেন, মুহাম্মদ, এতদিন তুমি যে কথা বলেছ, কিছু কথা শুনেছি বিশ্বাস করেছি, কিছু কথা বিশ্বাস করি নাই, কিন্তু মান সম্মান এবং মর্যাদার ভয়ে তোমাকে কখনো নবী হিসাবেও স্বীকৃতি দেই নাই। কিন্তু আজকে যে ঘটনার কথা তুমি বলতেছো, লোক সম্মুখে তোমার কথাটা হুবহুব করে এইভাবে কি মানুষের কাছে আমি বলবো নাকি? আল্লাহর নবী বললেন, অবশ্যই তুমি বলো, আমি যেভাবে বলেছি এইভাবেই বলো। সর্বপ্রথম আবু জেহেল ছুটতে চলল, কাকে সবচেয়ে বেশি আগে বিভ্রান্ত করা যায়। আল্লাহ রসুল দেখলেন, চলা শুরু করে দিয়ে দিলেন, আবু বকরের বাড়িতে চলে গেলেন। আবু জেহেল আবু বকরের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে আবু বকরকে বললেন, আবু বকর শুনেছনি তোমার নবী মোহাম্মদ এতদিন তো নতুন নতুন কথা বলতো, নতুন নতুন গল্প শোনাতো, তার উপর নাকি আল্লাহর ওহী নাজিল হয়, সে নাকি নবী, এত কিছু কথা বলতো, আমরা যা কিছু প্রতিবাদ করেছি, আজকে এমন একটা কথা বলেছে, এমন একটা ঘটনা শুনিয়েছে, এই কথাটা আমি তো দূরের কথা, তুমিও বিশ্বাস করবে না। কি কথা বলো? মোহাম্মদ বলেছে সে নাকি আজকে রাতে এশার নামাজ পড়ে কিছু সময়ের মধ্যে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা ভ্রমণ করেছে। শুধু বাইতুল আকসা নয়, সেখান থেকে আল্লাহর আরশে আজিম নাকি পৌঁছে গিয়েছে। আল্লাহর আরশে আজিমের কথা বাদ দিয়ে দিলাম, তুমি বলো তো আবু বকর, এই সময়ে, বর্তমান সময়ে এত দ্রুতগামী কোনো যানের ব্যবস্থা আছে নাকি যে যানটা একটা মানুষকে রাতের কিছু অংশে মক্কা থেকে বাইতুল আকসা ফিলিস্তিনের জেরুজালেম পর্যন্ত পৌঁছে দিবে? এমন কোনো সক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে নাকি? হযরত আবু বকর বললেন, না, এটা তো সম্ভব নয়। তাহলে তোমার নবী এই কথা বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আবু বকর বললেন, নবী কি তার মুখ দিয়ে এই কথা বলেছে নাকি? আবু জেহেল বললেন, হ্যাঁ, আমি নিজের কানে শুনে আসলাম। হযরত আবু বকর সিদ্দিক আকবর তিনি বললেন, শোনো আবু জেহেল, আমার নবী যদি এই কথা বলে, আমি বিশ্বাস করি, সাক্ষ্য দিচ্ছি, আল্লাহর নবীর জীবনের মেরাজ হয়েছে, রসুল বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা যে গিয়েছেন, এই কথা সত্য। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমার পাশে লক্ষ্য করেন ভাইয়েরা আমার, এই সাক্ষ্য কে দিয়েছে বলেন তো? রসুলের সাহাবী। আল্লাহর নবীর দরবারে চলে আসলেন সঙ্গে সঙ্গে। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সঙ্গত কারণে ফজরের জামাতে শামিল হতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ার পরে সাহাবাদেরকে যেতে আপনি যে রাতের ভ্রমণের কথা শুনিয়েছেন, এই কথা আমি আবু জেহেলের মুখে শুনলাম। আপনি নাকি রাতের কিছু অংশের মধ্যে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত চলে গেছেন। এরপরে আল্লাহর আরশে আজিম, লৌহে কালাম সব কিছু ভ্রমণ করে দুনিয়ার জমিনে চলে এসেছেন। এই সম্পূর্ণ ঘটনাটা যে আপনি বর্ণনা করেছেন, এই কথা কি আপনি বলেছেন? আল্লাহ রসুল বললেন, আবু বকর, এই কথা আমি বলেছি। আল্লাহ রসুল বললেন, অবশ্যই। আবু বকর বললেন, অবশ্যই অবশ্যই, আপনার মেরাজ হয়েছে, আপনি সত্য কথা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আবু বকর, এমন একটি ঘটনা আমার মুখ থেকে শোনো নাই, একজন কাফেরের মুখ থেকে শোনার পরে সঙ্গে সঙ্গে আমার এই ঘটনার সত্যায়ন তুমি করেছো। আজকের পর থেকে আমি বলে দিলাম, তোমার নাম শুধু আবু বকর নয়, তোমার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। সত্যের সাক্ষ্য যারা এই পৃথিবীতে অকাতরে, আপনার মাথায় ধরুক আর না ধরুক, আপনার চিন্তায় আসুক আর না আসুক, আপনার থিওরিতে এটা মিলুক আর না মিলুক, এ কথা আল্লাহ বলেছেন, এ কথা কোরআন বলেছে, এ কথা রসুল বলেছে। এরপরেও যদি কোনো মানুষের মনে দ্বিধাহীন একটু দ্বিধা থেকেই যায়, বুঝতে হবে আপনি আল্লাহ এবং রসুলের প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারেন নাই। এমন এক সময়, এমন এক সময় কত কঠিন ছিল। আজকে তো রকেটে করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কয়েক মিনিটের মধ্যে যাওয়া যায়, কিন্তু সে সময় 1 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার জন্য সবচেয়ে দ্রুতগতি যেটা যান, তাকে অন্তত 10 মিনিট সময় লাগতো। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা রসুলের এত বড় একটা ঘটনার সাক্ষী হয়ে গেলেন। তারা বিশ্বাস করলেন, সামি'না ওয়া আতিয়ানা, শুনলেন, আনুগত্যের মস্তককে অবনত করে দিলেন। একবার লক্ষ্য করেন তো, বিষয়টা বিশ্বাস করা কত কঠিন ছিল।
আজকে যারা আমরা নিজেদেরকে ইমানদার হিসেবে দাবি করি, মেরাজের শিক্ষা থেকে একটা শিক্ষা যদি নিতে পারি, এইটা নিয়ে যদি বাড়ি যাবার পাই, তাহলে বুঝবেন আমাদের আজকের জুমার নামাজ আলোচনা সার্থক। এটা হচ্ছে এই কোরআন আমাদেরকে সত্য কথা বলার প্রতি হুকুম দিয়েছে কিনা বলেন? দিয়েছে না? হারামকে বর্জন করার এই নীতি এটা কে দিয়েছে বলেন তো? আল্লাহ দিয়েছে। হালালকে গ্রহণ করা সেটা যত কষ্টই হোক না কেন, এইটার তাগিদ কে দিয়েছে বলেন তো? আল্লাহ দিয়েছে। যৌতুক নেওয়া যাবে না, এই থিওরিটা কে দিয়েছে বলেন তো? ইসলাম দিয়েছে, আমার রসুল দিয়েছে, আল্লাহ দিয়েছে। সুদ যে হারাম, এটা আপনার দৃষ্টিতে যতভাবেই আপনি বোঝেন না কেন, এটা হারাম হইবে কেন? মুই একজনকে টাকা দিনু, আর কিছুদিন পরে এক 10 টাকা নিনু, তো কি হইল? আবার ব্যবসা করলে ওইটা হালাল হয়। এই যে আপনার থিওরিতে এত চিন্তা খেলায় মাথার, শয়তান আসি খালি গিজ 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 করে চিন্তা ঢুকিয়ে দিয়ে দেয়। এত কিছু না, আল্লাহ নিষেধ করেছে, এই জন্যেই যাবে না, আমার থিওরিতে মিলুক আর না মিলুক। এই চিন্তা যদি কোনো মানুষের মধ্যে সবসময় কাজ করে, বিশ্বাস করেন, মেরাজের আর বাকি আলোচনা নাই করলাম, যেটা শুনবো সেটা মানবো। হযরত আবু বকরের মতো এত বড় একটা ঘটনা যদি সাহাবারা শুনেই বিশ্বাস করতে পারে, আমি আপনি 24 ঘন্টা কত হুজুরের ওয়াজ শুনি, মোবাইল খালি জ্ঞানের গণের শুনতেই আছে। এরপরে ওয়াজ মাহফিলের অত্যাচারে তো এখন ঘুমও পারা যায় না এখন, তাই না? তারপর জুমার দিন তো হুজুর আছেই, 10 মিনিটের জায়গা আবার বলতেই আছে। আল্লাহ, এরপরেও হৃদয় খোলে না, বুঝতে হবে। ফামাইয়াহদিহিল, আল্লাহ তাআলা বলছেন, মাইয়ুদলিলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যা মুরশিদা। আমি যাকে হেদায়েত দেব, আমি যাকে হেদায়েত দেব না, দুনিয়ার কে আছে তাকে হেদায়েত দেয়? এত কথা শোনার পরেও আল্লাহর সত্যের সাক্ষ্যের প্রতি আমাদের মস্তকটা, সেজদার মস্তকটা যদি অবনত না হয়, বুঝতে হবে, বুঝতে হবে হেদায়েত কপালে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মেরাজের এই যৎকিঞ্চিত আলোচনা করলাম, এটা অনেক বিশাল একটি লম্বা আলোচনা, যতটুকু পারি। আজকে মেরাজ সম্ভবত 27 তারিখে হবে, এই রাতেই কথা বলার চেষ্টা করব। সামনে জুমা থাকবে। এইভাবে যত শিক্ষণীয় বিষয়গুলো, যেগুলো আমাদের জীবনের কল্যাণ হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনার এবং বলার, বুঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।